ময়নার কলাগেছিয়ায় ধসে যাওয়া রাস্তা মেরামতের আশ্বাস গ্রাম পঞ্চায়েতের গত বছর কোনো এক অজ্ঞাত কারণে ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া বেড়াপাড়ার রাস্তা ধসে যায় এর ফলে আশেপাশের বাড়িগুলির উঠোন থেকে কয়েক ফুট নিচে রাস্তাটি বসে যায় এমন পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে এলাকাবাসী ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করে বর্তমানে গত কয়েকদিন ধরে প্রবল বর্ষায় এলাকায় ব্যাপক পরিমাণে জল বৃদ্ধি পায় গভীর জায়গায় অনেকটাই জল জমে যায় সাধারণ মানুষের যাতায়াত আরো দুর্বিষহ হয়ে ওঠে এমন নেতা অমিত কুমার অভিযোগের উত্তরে বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সম্পাদক চন্দন মন্ডল এবং গোজিনার উপপ্রধান সৌমেন কর কি জানিয়েছেন শোনাবো আপনাদের উল্লেখ্য গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষে উপপ্রধান সৌমেন কর দ্রুত রাস্তা মেরামতের আশ্বাস দিয়েছেন

অঞ্চল দখল করতে পারেনি বা ক্ষমতা হস্তান্তর হয়েছিল না তখন দেখেছিলাম বিজেপির একজন নেতা জনপঞ্চাশে উপদ্রবকারীকে নিয়ে এসে এখানে অনেক উপদ্রব করে বলেছিল বড় বড় বাতেলা ঝেড়েছিল যে তারা ক্ষমতা হস্তান্তর হয়ে গেলে এটা রাস্তা করে দেবে তার দেড় দু বছর হয়ে গেল রাস্তা একটা ইটের খোয়াও পড়েনি এবং মানুষ জল যন্ত্রণা ভোগ করছে একটা এই এটা একটা গুরুত্বপূর্ণ বাইপাস রাস্তা সেই রাস্তা রাস্তাটা আজকে দেড় বছর ধরে অবরুদ্ধ হয়ে পড়ে আছে তো আমি বিজেপির ওই নেতৃত্বকে বলতে চাই যারা গোজনা মডেলের স্বপ্ন দেখিয়েছিল সেই গোজনা মডেল তো একটা ইটের খোঁয়া দিয়ে যদি রাস্তাটাকে ঠিক করতো সেটাও তাকে ধন্যবাদ দিতাম আসল কথা এই বোর্ডটা হচ্ছে অনভিজ্ঞতা অজ্ঞতা অশিক্ষা এবং অপদার্থতা এদের হচ্ছে বৈশিষ্ট্য এরা কি গোজনা মডেল করবে কোনো প্ল্যানিং নেই কিছুই নেই কেবলমাত্র বাতলা ধারছে এবং নিজেদের মধ্যে কারা কতটা কমিশন নিতে পারে এই জল মিশন থেকে সেটা নিয়েই তারা ব্যস্ত হয়ে আছে জনগণের উন্নয়ন এদের লক্ষ্য নয় এদের লক্ষণ হচ্ছে আচ্ছা পঞ্চায়েত সমিতি আমরা জানিয়েছিলাম গ্রাম পঞ্চায়েতের রাস্তা তাই গ্রাম পঞ্চায়েত প্রথম ইনিশিয়েটিভ নেবে গ্রাম পঞ্চায়েত একটা মাইনর রিপেয়ার করুক মাই মেজর রিপেয়ারের প্রয়োজন হলে নিশ্চিতভাবে পঞ্চায়েত সমিতি হবে এটা এখন যে অবস্থা রয়েছে এটা যদি মাইনর রিপেয়ার করা যায় এক দেড় লক্ষ টাকা খরচা করা যায় এটা কিন্তু মানুষের চলাচলের যোগ্য হবে যানবাহন যেতে পারবে আশা কথা গ্রাম পঞ্চায়েত নিচ্ছে না তো সরাসরি কোনোদিন পঞ্চায়েত সমিতি নিতে পারে না তা সত্ত্বেও এরকম অবস্থা দেখে আমাদের দলীয় পক্ষ থেকে আমরা পঞ্চায়েত সমিতির কাছে জানিয়েছি পঞ্চায়েত সমিতি বলেছে যে গ্রাম পঞ্চায়েত যদি কিছু না করে কিছুদিনের মধ্যে তারা পঞ্চায়েত সমিতি এর একটা পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়া চলছে আমার নাম অমিত কুমার বেড়া আমি গোজনিয়া অঞ্চল থেকে আমি ময়না ব্লক কমিটির সদস্য অ্যাকচুয়ালি উনি মাস্টারমশাই মানুষ ওনার যা কিছু কথাবার্তা বা চিন্তা ভাবনা আমার মনে হয় একটু ভাবনা চিন্তা করেই কথাবার্তা বলা উচিত অ্যাকচুয়ালি আমাদের যে গোজনা অঞ্চলের যে বোর্ড গঠন ভারতীয় জনতা পার্টির দ্বারা গঠিত হয়েছে সেখানে যে সকল পঞ্চায়েত মেম্বাররা প্রার্থী ছিল বা যারা জয়লাভ করেছিল প্রত্যেকেই শিক্ষিত আমাদের যে শিক্ষা জনস্বাস্থ্যের যিনি সঞ্চালিকা আছেন আমাদের বাসন্তী সাউসিল দিদিভাই হচ্ছে ইংরেজিতে এম এ বিএড আমাদের শিল্প পরিকাঠামোর যে সঞ্চালক মানিক ভাই তিনিও ইংরেজিতে এম এ বিএড আমি জানি না উনি কোন শিক্ষায় শিক্ষিত যার ফলে বারবার এই ধরনের কথাগুলো বলেন অন্যান্যদের ডিগ্রি না নাই বললাম কিন্তু এই ধরনের ছেলে ছেলেমেয়েরা বা ব্যক্তিত্বরা আমাদের গোজনা বলে রয়েছে তারপরেও যদি উনি বলেন যে অজ্ঞতায় ভরা অশিক্ষিত তাহলে সত্যি শিক্ষার সংজ্ঞাটা সত্যি উনি জানেন কিনা সে বিষয়ে আমার জিজ্ঞাসা চিহ্ন আছে আর উনি বলছেন যে কাজের ক্ষেত্র কাজের ক্ষেত্র অনভিজ্ঞতা হ্যাঁ কাজের ক্ষেত্রে যে অনভিজ্ঞতা বলছে আপনি আমি আমার প্রিয় গোজনাবাসীর তথা ময়নাবাসীর কাছে তুলে ধরতে চাই আমরা কি কি পরিকল্পনা এই পর্যন্ত কাজগুলো করেছি আগামী দিনে আমাদের কি কি পরিকল্পনা রয়েছে আমরা এই যে গোজনা অঞ্চল ময়নার মধ্যে থেকে হচ্ছে লোল্যান্ড সব নিচু ভূমি সেই জায়গাতে আমরা বুড়ে আসার পথ থেকে কয়েকটি ড্রেন একটা খালের সঙ্গে অন্য খালের যেভাবে একটা ড্রেনের মাধ্যমে লিঙ্ক করে দেওয়া হয়েছে এত বর্ষণ সত্ত্বেও এত বৃষ্টি সত্ত্বেও দেখবেন গোজনা অঞ্চল কিন্তু এবছর আর সেভাবে জলে নিমজ্জিত হয়ে যায়নি চেষ্টা করা হয়েছে আমাদের স্বল্প পরিসরের মাধ্যমে বিভিন্ন ড্রেনের মাধ্যমে আমরা জল নিকাশি ব্যবস্থা ভালো করার চেষ্টা করেছি শুধু তাই নয় ওনারা আজকে আমাদেরকে বলছে কাজের অনভিজ্ঞতা আপনারা দেখবেন চলুন গোজনাবাসিত তো আছে ময়নাবাসীও দেখুক যে বিগত দিনের বোর যেভাবে রাস্তাগুলি করেছে আগামী দিনে রাস্তাগুলি ভয়ঙ্কর আকার ধারণ করবে কেন রাস্তা ঢালাই রাস্তা হয়েছে তার পাশে যে সুন্দর করে পাইলেন দেওয়ার দরকার ছিল ওনারা বিহীন শুধু ঢালাই রাস্তাগুলো করে গেছে সেই ঢালাই রাস্তাগুলো আগামী দিনে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে কেন উপযুক্ত পরিকল্পনার অভাবেই রাস্তাগুলো সব ভেঙে পড়বে আর কিছুদিন পরে যদি ওনারা মাস্টার প্ল্যান করতে পারেন তাহলে এই ধরনের ভগ্ন দশা আসার কথা নয় কিন্তু দেখবেন আমি তো আগাম মন্তব্যটা করে রাখছি যেভাবে রাস্তাগুলার অবস্থা আছে আরো কিছুদিন যাওয়ার পর যদি আমরা সঠিকভাবে পাইলেনের ফান্ড না পাই আমরা চেষ্টা করেছি অনেকখানি পাইলেন প্রায় আমাদের ফুটের মতো পাইলেন আমরা কমপ্লিট করেছি আগামী দিনে ফান্ড পেলে আমরা আরো পাইলেন দিব সুন্দর করে গাড়োয়াল কংক্রিটের গাড়োয়াল ওনারা বললির পাইলেন দিয়ে গেছে সেগুলো সব ধসে যাচ্ছে এগুলো অ্যাকচুয়ালি পরিকল্পনার অভাব কিছু কিছু ওনাদের পঞ্চায়েত মেম্বার টালির পাইলেন দিয়েছেন সেগুলা কিন্তু এখনো ভালো রয়েছে কিন্তু কিছু কিছু পঞ্চায়েত মেম্বার বা ওনাদের পরিকল্পনার অভাবে সেই সব ভালো ভালো কিছু রাস্তা সেগুলো কিন্তু আগামী দিনে নষ্ট হবে আর কি পাইলেন না করতে পারলে আমরা চেষ্টা করেছি আগামী দিনে এইসব রাস্তাগুলো যাতে রক্ষা করা যায় শুধু তাই নয় মা বোনদের সমস্যার কথা ভেবে আমাদের প্রায় পনেরো খানি টয়লেট কমিউনিটি টয়লেট আমরা তৈরি করেছি যাতে মা বোনেরা শৌচাগার সুন্দরভাবে ব্যবহার করতে পারেন আর শুধু তাই নয় আমরা প্রায় সাড়ে তিন হাজার ফুট রাস্তা অলরেডি কমপ্লিট করে ফেলেছি এবং আগামী দিনে আমরা এই বছরে এই চব্বিশ পঁচিশের প্ল্যানে প্রায় পাঁচ হাজার ফুট রাস্তার পরিকল্পনা রয়েছে আর যে রাস্তাটি নিয়ে সমস্যার কথা অ্যাকচুয়ালি গোজনাবাসী বা তথা এটা কলাগেছিয়ার তো এলাকার মধ্যে পড়ে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছেন এখানে রামানন্দবাবু তো যে রাস্তাটার কথা উঠেছে রাস্তাটা অনেকখানি যাতে গ্রাম পঞ্চায়েতের ফান্ডে মানে ইচ্ছে থাকলেও উপায় সংকলন হচ্ছে না যার ফলে আমরা করতে পারিনি তবে প্রধান ম্যাডামের সঙ্গে আমাদের একটা কথা হয়েছে আমার কথা হয়েছে যাতে ইট বা রাভিস দিয়ে ওটা একটা আপাতত এই বর্ষাকালীন পরিস্থিতিটা যাতে সামাল দেওয়া যায় তো আমাদের সেই সিদ্ধান্ত আগে থেকেই হয়ে আছে কাজও রিসেন্ট শুরু হবে যার ফলে এই যে রাস্তার কথা বলছেন জনগণের অসুবিধার কথা আমরা বুঝতে পেরেছি কিন্তু শুনলে অবাক হবেন এই রাস্তা আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার পঞ্চায়েত সমিতিতে চব্বিশ পঁচিশের অ্যাকশন প্ল্যানে উনি প্রস্তাবিত করে রেখেছেন জেলা পরিষদেরও মেম্বার উনি প্রস্তাবিত করে রেখেছেন কিন্তু ওনারা গ্রাম পঞ্চায়েতকে দ্বিমাতৃসুলভ আচরণ করছেন যার ফলে রাস্তার এখনও কাজ শুরু করেননি আমরা কিন্তু বারে বারে এই রাস্তার কথা আমিও পঞ্চায়েত সমিতিতে মিটিং গিয়ে আমি রাস্তার কথা প্রস্তাব তুলেছি তারপরেও যদি উনি এইভাবে কথা বলেন সত্যি সেটা আমাদের কাছে দুর্ভাগ্য তবে আগামী দিনে পথ চলার ক্ষেত্রে এ ধরনের সমালোচনাগুলো আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে আর উনি যেভাবে মানে অ্যাকচুয়ালি আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে ভেবে যে উনি কোনোদিন প্রশাসনিক ক্ষমতায় ছিলেন না তিনি বলছেন যে এটা হয়নি ওটা হয়নি এটা এইভাবে করা উচিত মানে আমার বারবার মনে হয় আর কি যে চালুনি সূচকে বলছে তোমার পিছনে ছেঁদা আর কি বিষয়টা অ্যাকচুয়ালি আমরা কখনো এই ব্যক্তিগত আক্রমণ চরিতার্থ করতে চাই না কিন্তু ওনারা যেভাবে আমাদের ভোট এক বছর হয়েছে তার এক বছরের মধ্যে যেভাবে উনি বলছেন অ্যাকচুয়ালি জনগণ আমাদের সঙ্গে আছেন এবং লোকসভা ভোটের রেজাল্ট কিন্তু সেই কথা বলছে আর কি সেই কথা জানিয়েছে আমরা গোজনা গ্রাম পঞ্চায়েতে সতেরোটা বুথে ষোলোটা বুথে আমরা লিড পেয়েছি পঞ্চায়েতকে নিয়ে আমরা বোর্ড গঠন করেছিলাম যার ফলে আমাদের কাজের পরিকল্পনাতে আপনারা মানে শুনে আনন্দ পাবেন এই যে রাত্রিতে ছেলেমেয়েরা পড়াশোনা করে বাড়ি ফিরে যাতে ছেলেমেয়েদের মেয়েদের পড়াশোনা করে বাড়ি ফিরতে সুবিধা হয় সেই কারণে আমরা এমএলএ ফান্ড থেকে স্ট্রিট লাইটের ব্যবস্থা করেছি যেটা আগামী দিনে আমাদের আরও পরিকল্পনা আছে বেশি পরিমাণ স্ট্রিট লাইট করে যাতে পুরো অঞ্চলটা জুড়ে কভার করা যায় আর আমাদের যে অঞ্চলে দুটি হাই স্কুল রয়েছে একটা হচ্ছে কলাগেছা হাইস্কুল আরেকটা হচ্ছে পায়রাচোক গার্লস যেটা সেইখানে যেটা যে কলাগেছা স্কুলে আমরা এমএলএ ফান্ড থেকে সোলার সোলারের ব্যবস্থা করেছি অনবিল সিস্টেমের সোলার যেখানে কি হচ্ছে স্কুলের ইলেকট্রিক বিল সাশ্রয় হবে এ ধরনের মানে আমরা সুদূর প্রসারী চিন্তা ভাবনা করছি আজকে গোজনা গ্রাম পঞ্চায়েত নবরূপে সজ্জিত নবরূপে সজ্জিত হতে চলেছে বিভিন্ন জায়গায় তার কাজও শুরু হয়ে গেছে আজকে জল মিশনের কাজ শুরু হয়ে গেছে প্রায় সেই কাজ শেষের পথে বাড়ি বাড়ি আমরা জল পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি যার ফলে সমালোচনা হবে এই ধরনের সমালোচনার মধ্য দিয়েই আমাদেরকে কাজ করতে হবে তবে আমি ওনাকে এর আগেও পরামর্শ দিয়েছি এখনো পরামর্শ দিচ্ছি আপনা আপনাদের পরাজয় ঘটেছে আপনার নিজেরও পরাজয় ঘটেছে আমি আত্মসমালোচনা করতে বলবো অ্যাকচুয়ালি উনি যত আমাদেরকে ব্যক্তিগত আক্রমণ করবেন তত আমাদের কিন্তু জনসাধারণ পাশে থাকবে এবং জনসাধারণ যে আমাদের পাশে থাকবে সেই বার্তা কিন্তু ওনারা দিয়েছেন আমাদেরকে এবং আগামী দিনে আমরা সুষ্ঠুভাবেই গ্রাম পঞ্চায়েত পরিচালনা করছি এবং সেখানে বিরোধীরা সেভাবে কোনো অভিযোগ আনতে পারেনি ওই রকম জন যারা প্রশাসনিক সম্বন্ধে বোঝে না যারা বিগত দিনে প্রশাসন চালায়নি তারা যদি অভিজ্ঞতার কথা বলে সত্যি সেটা আমি জনসাধারণের উদ্দেশ্যে কথাটা তুলে দিচ্ছি ওনারাই বিচার করবেন আমি সৌমেন কর বলছি গজিনা সাত নম্বরের উপপ্রধান দেখুন গজিনা বোর আমরা এই সেপ্টেম্বরেই এক বছর পূর্ণ হবে কিন্তু ওই খোলা গেছে যে জায়গাটা ধেসে গেছে বেড়াপাড়া ওখানে তৃণমূলের নেতা আছে দেড় বছর তিনি ওখানে মানে মিনিমাম দেড় বছর থেকে দু বছর আগে ধসেছে দু বছর আগে ওটা মাটিটা বসে যায়। কারণ সেই নেতা যে বাড়ি বানিয়েছে সেই বাড়িতে যত চিপস ইট ধোয়া হয়েছে এলাকা বাসীর কাছে আপনাদের খোঁজ নিয়ে যান ওর বাড়ি থেকে জল যত সব ইট বালি ধোয়ার জন্য জল খালের দিকে গড়ার জন্য ওখানে সস করে যে রাস্তা বসে যান আমরা গ্রাম পঞ্চায়েতে ক্ষমতায় আসার আগে থেকে ও রাস্তাটা বসে যায় কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতা থাকাকালীনও ও রাস্তা ওরা রিপেয়ারিং করেনি আর আমরা ক্ষমতা আসার পর আমাদের গ্রাম পঞ্চায়েত অফিসে বসে আলোচনা হল এন এস প্রধান উপপ্রধানকে নিয়ে আমরা যে ওইটাকে কিভাবে রিপেয়ারিং করা যায় এন সাহেব বলো ওটা একটা বিগ বা বড়ো বাজেট না করলে ওই রাস্তা টিকানো অসম্ভব এই জন্য ওখানে ভালো বড়ো অঙ্কের একটা স্কিম নিতে হবে সেই জন্য আমাদের গ্রাম পঞ্চায়েতে তো অত বড়ো ফান্ড নেই সেই জন্য আমরা পঞ্চায়েত সমিতি এবং বিডিওকে লিখিত দরখাস্ত দিই সেভাবে কিছু সুরা হয়নি পরবর্তীকালে চব্বিশ পঁচিশে যে প্যান এস্টিমেন্টতেও আমরা পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে জানিয়েছি তারা স্কিম নিয়েছে বলছো কারণ আপনাদের ওখানে স্কিম ধরা হয়ে গেছে কিন্তু এখনও কাজ শুরু হয়নি আমরা চাইবো ওইখান থেকে যেন আমরা বুড়ো বাজেটে কাজ করতে পারি কিন্তু আসু যে সমস্যা হল মানুষ এতদিন ওই রাস্তা দিয়ে চলাচল করতে পার কিন্তু গত দু তিন দিনের প্রবল বর্ষণের কারণে ওই এলাকায় জল হয়ে গিয়েছে কালকে বিশ্বকর্মা পুজো ছিল অনেকের সাথে আমরা যোগাযোগ করতে পারিনি আমরা গ্রাম পঞ্চায়েতে আলোচনা করেছি আপাতত বর্তমানে মানুষকে যাতায়াতের ব্যবস্থা করে দিতেই হবে ওখানে ঈদ এবং কিছু মোরাম বা রাভিস দিয়ে আমরা একটা রিপেয়ারিং এর সিদ্ধান্ত নিয়েছি হয়তো কাল পরশু থেকে ওখানে কাজ শুরু হবে আর তৃণমূলের নেতাদের বারবার অভিযোগ করে আমাদের গ্রাম পঞ্চায়েত অনভিজ্ঞ নানা রকম ভাবে বদনাম করার চেষ্টা করে আমাদের এই গোজিনা এলাকায় যারা তৃণমূল নেতৃত্ব আছে আর ওখানে যে তৃণমূলের নেতা আছে তাকেও আমি সতর্ক আপনারা লোকসভা ভোটে পরাজয় আপনার হয়েছে আমরা লিড করেছি ওখানে তৃণমূল কংগ্রেস পারেনি পঞ্চায়েতে আমরা আমাদের উনপঞ্চাশটা ভোট বিজেপির পদ্মফুলে আঙুলের ছাপ পড়ে যাওয়ার জন্য আঙুলের আঙুল দিয়ে ছাপ দিয়ে দিয়েছিল সেই জন্য ভোটটা নষ্ট হয়ে যেতে তৃণমূল ওখানে কয়েকটা ভোটের জয় লাভ করে না হলোতে জয়লাভ করার কোনো ক্ষমতা ছিল না আর তৃণমূল নেতাদেরকে বলি সেটা ছাড়া ময়নায় ওরা খোঁজলি পঞ্চায়েত সমিতিকে জিয়া জিজ্ঞেস করু সভাপতি সহ বিডিও কে গোজিনা গ্রাম পঞ্চায়েত আমরা বলেছিলাম মডেল করতে আমরা মডেলের দিকে এগোচ্ছি আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে আমরা এমপি ফান্ড থেকে ন লক্ষ সোলার লাইট করেছি এলাকায় যেসব এলাকা ঘিঞ্জি এলাকা যেসব এলাকা অন্ধকার এলাকা মানুষ যাতায়াত করতে ছেলেমেয়েরা পড়াশোনা করার পর বাড়ি যেতে ভয় পায় বর্ষা দিনে রাতের অন্ধকার সেইগুলোকে আমরা সোলার লাইট করেছি এমপি কোটা থেকে আমরা কলা হাই স্কুলকে আমাদের এমএলএ কোটা থেকে আট লক্ষ টাকা দিয়ে সোলার সিস্টেম করা হয়েছে সোলার প্ল্যান যাতে ইলেকট্রিক বিল বিল কমে যাবে বিল দিতে হবে না আমাদের ছেলেমেয়েরা পরিবাররা সেই টাকা সাশ্রয়াকে দুস্থ ছাত্ররা মেধাবী ছাত্ররা যাতে সাহায্য পায় সেই ব্যবস্থা করেছি ফিফটিন এফসির কাজে তৃণমূলের নেতাকে বলবো যে আমাদের এখানে বেশিরভাগ খেতে কয়েকজন দু তিনটা নেতা আছে লাফালাফি করে যারা দুর্নীতির সাথে যুক্ত নাম বলতে তাদেরকে বলাই আমাদের পাপ তারা জেনে নেন খোঁজ নিতে বলুন এখন ময়নার মধ্যে আমরা এক নম্বর আছি সেটা আমার মুখের কথা নয় বিডিও পঞ্চাশ সমিতি তৃণমূলের দখলে জিজ্ঞেস করুক না যে গোজিনা গ্রাম পঞ্চায়েত কাজের দিক থেকে কতটা এগিয়ে আমরা এখান থেকে রোজিনাতে তৃণমূলের দুর্নীতি অপসাজন স্বজন পোষণের বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে আমাদেরকে মানুষ পঞ্চায়েতে ক্ষমতা এনে দিয়েছে আর তৃণমূল কংগ্রেস প্রচার করছিল লোকসভায় নাকি আমরা ভরাডুবি হয়ে যাব কয়েকজন নেতা খুব লাফালাফি করছিল তিন চারজন আমরাই সতেরোটা বুথের মধ্যে ষোলোটা বুথে লিড করেছি পঞ্চায়েতে আমরা দশটা আসন জয়লাভ করি তৃণমূল কংগ্রেস সাতটা লোকসভা নির্বাচনে আমরা সতেরোটা বুথে লিড করেছি একটা বুথে সামান্য বুথে আমরা আছি আগামী দিনে ওগুলাতেও আমরা জয়লাভ করবো মানুষ আমাদের পক্ষে আছে আপনারা জানেন এই গত কয়েকদিন আগে গজিনা সমবায় সমিতি নির্বাচন হলো বারো আসনের বারোটাতে আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি এই জন্য তৃণমূল নেতারা করবেন না আপনাদের কাছে চুরি চুরি মানে জানে কিভাবে তারা তো ডাকাতি সেই চুরি ডাকাতি করে তাদের সংসার অনেক লোক জেলেও খেটেছে অনেক লোক কারেন্ট অফিসে জরিমানাও দিয়েছে অনেক নেতা শিক্ষক নেতা দুর্নীতি করে রাখছে মানুষ বাই জানে বুঝি মানুষ আমাদেরকে ভরসা করে ময়নানো মানুষ ভরসা করে বিজেপি বিজেপি আগামী দিনে ময়নাকে দিশা দেখাবে আর বর্ষাকাল হলেই চতুর্দিকে জলে ডুবে যাচ্ছে এটা সার্বিক সমস্যা সে আমরা আমাদের প্রশাসন যারা দীর্ঘদিন যাবৎ চালাচ্ছে আমি বলো তাদেরই ব্যথা আমাদের ময়না সুনির্দিষ্টভাবে জল নিকাশি নেই আর অনেক ক্ষেত্রে মানুষেরও অনেকের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ঝিল হয়েছে তা ঝিল যে মূল খালে বেরিয়ে যাবে সেই ব্যবস্থাও নেই জন্য কিন্তু আমাদের ময়নার লো সবলেন এখানে কাজ করতে আমাদের খুব সমস্যা হয় বর্ষাকালে বর্ষা হলে মানুষ একটা আতঙ্কের মধ্যে থাকে আমরাও প্রশাসন চালাতে গিয়ে আমরাও খুব সমস্যার মধ্যে থাকি তবু এই গত দু তিন দিন আমরা বর্ষার জল বিভিন্নভাবে এলাকা ডেন করে পাবলিককে লাগিয়ে এবং অনেক জায়গায় মোটর চালিয়ে মানুষকে

ঠিকানা মধুরে চক নতুন বাত বাস স্টপেজের সামনে ময়না পূর্ব মেদিনীপুর বিশেষ দ্রষ্টব্য সেকেন্ড ফ্লোরে তিন হাজার স্কোয়ার ফুট হল রুম শপিং মল করতে ভাড়া দেওয়া হইবে নিজের বাড়ি মানে মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন প্রিমিয়াম ওয়াটার কুপিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে জানতে এখনই ফোন করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ হোগলা ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেড়া নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অশীষ বেড়া নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন